গেছে কেন এখানে?
শুরু করি? হ্যাঁ,
জি, মাইক লাগবে কোনো নাকি স্পিকার?
না, এইটা ইনবিল্ট আসছে।
আচ্ছা, ইনবিল্ট আছে। আচ্ছা, এই ফ্যানটাকে সরাই করে ফেলো।
ফ্যানটা একটু বন্ধ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন কিছু একটা খেলাম, কিন্তু কি খেলাম সেটা হয়তো আপনারা বুঝতে পারেননি। একটা একটা অদ্ভুত ধরনের চা, এটা বাংলাদেশে প্রথম আনা হয়েছে। এটা হলো আসলে বাঁশ চা, Bamboo Tea. এটা বাংলাদেশে Quantum ফাউন্ডেশন প্রথম ইন্ট্রোডিউস করেছে। এটা আসলে চীনে পাওয়া যায়। তো আমাদের এই Quantum ব্যাম্বোরিয়ানের যিনি কাস্টোডিয়ান, কিউরেটর, হ্যাঁ কিউরেটর সাইফ ভাই, উনি যে খেয়ে এসছেন, উনি একটা বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছেন।
কিউরেটর।
এই Bamboo Tea বা বাঁশ চার ভালো উপকারিতা আছে সেটাও জানবো, এবং কিভাবে এটা তৈরি করা হয় সেটাও আমরা একটু জেনে নেব। সাইফ ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি কিভাবে এই চায়ের খোঁজ পেলেন?
আচ্ছা, আমি বাঁশ দেখতে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছি। আমরা এসেছি মূলত বান্দরবানের লামা থেকে। আমাদের পেছনে একটু গল্প বলি যে আমরা দু হাজার সাত সালে শুরু করেছি আমরা তিরিশ প্রজাতির বাঁশ নিয়ে।
হুম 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 হুম
এরপরে গত আঠারো বছরে আমাদের সংগ্রহ হয়েছে দুইশো দশ প্রজাতি। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে যেমন চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া বিভিন্ন জায়গায় আমি বাঁশ দেখতেই গিয়েছি শুধু। এবং আমাদের এই যে ব্যাম্বো লিফ টিটা এবার মেলাতে আমরা প্রথম ইন্ট্রোডিউস করলাম এবং অলরেডি এখন পর্যন্ত ছ হাজার লোককে আমরা এটা দিয়ে অ্যাপয়েন্ট করেছি।
Bamboo Leaf tea বলতে মানে বাঁশ পাতার চা।
জি, Bamboo leaf tea, বাঁশপাতার চা। জি, এটা মূলত চায়নায় খুব প্রচলিত, চায়না, জাপান এই জায়গায় খুব প্রচলিত। মানে প্রসেসিং খুবই সহজ। যে বাঁশপাতা জানেন যে বাঁশপাতার মধ্যে প্রচুর antioxidants রয়েছে এটার মধ্যে, এবং এটা অ্যান্টিব্যাকটেরিয়ালও, এবং এটার মধ্যে ভিটামিন বি, সি দুটোই আছে কিন্তু। এবং এটার মূল যে উপাদানটা silica, মানে বেশিরভাগ খাবারে কিন্তু এই উপাদানটা পাওয়া যায় না, silica. Silica হচ্ছে আমাদের কোলাজনের উৎপাদনটা বাড়ায়। বয়স হয়ে গেলে জানবেন যে কোলাজনের উৎপাদন কমতে থাকে, মানুষের যে বলিরেখা তৈরি হয়, চামড়া ঝুলে যাওয়া, মূলত স্কিনের ইলাস্টিসিটিটা বাড়ায় এটা। এবং এটা নখের জন্য ভালো, হাঁটুর জন্য ভালো, চুলের জন্যও ভালো এটা। এবং হার্বাল প্রোডাক্ট হিসাবে বাইরে যেহেতু প্রচলন আছে অনেক, বাংলাদেশে নতুন দেখে খুব সাড়া পাচ্ছি। মেলার প্রথম দিন থেকেই আমরা খুবই সাড়া পাচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা,
গতকাল আমাদের মাননীয় উপদেষ্টা এসেছিলেন, পরিবেশ উপদেষ্টা, তিনিও এটা দিয়ে আপ্যায়িত হয়েছেন, ওনারাও দেখে গিয়েছেন। এবং আমাদের প্রসেসটা আসলে খুব সহজ। আমরা লোকজনকে উদ্বুদ্ধ করছি যে নিজে আপনি লাগিয়ে নিজের বাসায় তৈরি করতে পারবেন। আমরা দুটো গাছ দিয়ে সাধারণত করছি, যে স্বর্ণা বাঁশ একটা আছে, বাঁশপাতা সবগুলো দিকেই হওয়া সম্ভব, যে পাতা হওয়া সম্ভব, জি জি, সব বাসায় সম্ভব, সব সম্ভব।
মানে যে কোনো বাঁশ পাতাতে, গ্রামে গঞ্জে যে বাঁশ গাছ আছে সব পাতাতেই হবে। মানে কোন পাতা, কচি পাতা বা
কচি পাতাটা, কচি পাতা নিয়ে জাস্ট আমরা ধুয়ে নিচ্ছি, ধুয়ে কুচি কুচি করে একটু কেটে নিয়ে এই যে প্রসেসটা আমরা এখানে দেখাচ্ছি, জি দেখাচ্ছি।
একটু দেখান। জি,
এটা পাতা দিলাম, পরিষ্কার পানি দিয়ে জাস্ট এটা বয়েল হলে যে রসটা হবে, এটাই হচ্ছে, এটা নির্যাসটাই হচ্ছে যে Bamboo Leaf Tea.
হুম হুম। কতক্ষণ বয়েল করতে হবে? বা
এটা দু তিন মিনিট, এটা গরম ছিল, জাস্ট তিন মিনিটের মধ্যে, দুই দুই থেকে তিন মিনিটে হয়তো, যেহেতু পাতিলে করতে পারে, পাতিলে করতে পারে, জ্বালাতে পারবে।
মানে সবার বাসায় তো এটা নাই, কেউ যদি মানে পাতিলে জ্বালাইতে পারে তো, মানে রসটা বের করতে হবে।
জি, রসটা বের করতে হবে। বের হলে বয়েল হচ্ছে এবং খুব সুন্দর একটা কালার হয়। এটা গ্রিন টির বিকল্প হতে পারে প্রথম দিন থেকেই, কারণ টির মধ্যে
হুম হুম হুম। গ্রিন টির বিকল্প, এবং এখানে প্লাস হচ্ছে silica আছে, যেটা কোলাজেন।
হ্যাঁ silica আছে, এই হ্যাঁ কোলাজেনের উৎপাদনটা বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ।
এবং চায়ের তো একটা ক্ষতিকর দিক আছে, যেহেতু চায়েতে ক্যাফেইন থাকে, এটা গ্রিন টিও একটা তিতা ভাব থাকে এসে, মানে এটা কিন্তু খুব ভালো রিভিউ যারা খাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
মানে আমরা বললাম যে ছ হাজার লোক অলরেডি এটা খেয়েছেন মেলায়, মেলাতে যেহেতু আমাদের কাপের একটা হিসাব আছে, আমরা কিনেছিলাম।
মেলাতেই? আচ্ছা আচ্ছা। না, ইন্টারেস্টিং। আমি যখন এটা দেখলাম তখন আমি নিজে আসলাম যে ঠিক আছে দেখি মানুষকে একটু জানাই, মানে প্রাকৃতিক খাবার মানুষের কাছে পৌঁছে দিয়ে আমার একটা লক্ষ্য যে প্রাকৃতিক মানুষ যাতে এই যে এত বিষ, এত কিছু রং, মানে এত যে কি বলে কেমিক্যাল, এর বাইরে থেকে যদি মানুষ এটা, আর বাংলাদেশের বাঁশ তো একদম মানে সহজলভ্য।
জি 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 হ্যাঁ, বাঁশ তো অ্যাভেলেবেল পৃথিবীর, মানে ম্যাক্সিমাম বাঁশ কিন্তু আমাদের এই অঞ্চলেই হয়, এশিয়া থেকে শুরু করে চায়না থেকে শুরু করে এইটি পার্সেন্ট বাঁশ এই এলাকায় হয়। পৃথিবীতে বাঁশ আছে ষোলোশো আটাত্তর প্রজাতির বাঁশ, তার মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় চায়নাতে। বাংলাদেশে বর্তমানে আমাদেরটাই সর্বোচ্চ সংখ্যক আছে। আমরা শুরু করেছিলাম, মানে বাংলাদেশে পাওয়া যায় তিরিশ প্রজাতি, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ।
হুম হুম।
আমরা বাকি সোর্সগুলো থেকে আমরা কালেক্ট করেছি এটা।
মানে নিয়ে এসছে লামাতে এটা।
জি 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 লামাতে আমাদের যে ব্যাম্বু সেটামটা আছে ওখানে বর্তমানে দুইশো দশ প্রজাতির আছে।
আমি ওখানে গিয়েছিলাম, আমি কিন্তু Quantum গ্রাজুয়েট, হ্যাঁ, আমি ওখানে গিয়েছিলাম, আমি দেখে আসছি।
জি আচ্ছা আচ্ছা জি, এই যে আমাদের তৈরি হয়ে গেল, তৈরি হয়ে গেল।
তা দেখি, হ্যাঁ তৈরি হয়ে গেল। হ্যাঁ
আমরা এখানে মানে পরিবেশ বান্ধবভাবেই দেখানোর চেষ্টা করছি। এটা একটা বাঁশের কাপ, এই যে কালারটা একটা গ্রিনিশ কালার এবং খুব সুন্দর একটা স্মেল আছে, অনেকটা বলতে গেলে ভাতের মারের মতো একটা একটা স্বাদ পাওয়া যায়।
জি জি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, আমরা কালারটা বোঝানোর জন্য এখানে একটু ঢেলে দেখাচ্ছি যে কাগজের কাপে, এখান থেকে কালারটা বোঝা যাবে
হুম হুম। জি জি। কালারটা একটু গ্রিনিশ।
গ্রিনিশ। জি,
গরম গরম খাইতে হবে না?
গরম ঠান্ডা, একটু ঠান্ডা করে খেতে পারি।
না, এই যে খাই, আমি একটু খাই প্রিয় দর্শক।
জি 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 জি
এটা আর মানে সাহেব ভাইয়ের সাথে করেই খায়। হ্যাঁ সাহেব ভাই আপনিও খান।
জি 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 জি
হ্যাঁ এই যে দেখা যাচ্ছে
বেশি গরম একটু।
এটা গরম। এটা স্বাদ সম্পর্কে বলেন, এটা স্বাদটা আসলে কেমন?
স্বাদটা এটা জি
দাঁড়ান একটু আমি ধরি। হ্যাঁ
স্বাদটা তো আসলে খুব মানে আমাদের ডিফারেন্ট স্বাদ, এটা সাধারণত ভাতের মারের মতো একটা স্বাদ পাওয়া যায় পাতার।
হুম হুম
আর এটার মধ্যে কিন্তু যেহেতু প্রচুর ফাইবার থাকে, এটা কিন্তু আরও উপকারিতা আছে।
ফাইবার না, এটা তো খুবই ভালো।
ফাইবার ফাইবার থাকার কারণে এটা হজমেও সহায়তা করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। শুধু দুটো আমাদের প্রিকশন আছে, যে যেমন কিডনি, যারা ক্রিটিক্যালি কিডনি রোগী, যাদের ক্রিটিনিনের সমস্যা, তাদের না খাওয়াটা বেটার।
আচ্ছা
আর হচ্ছে প্রেগনেন্সির যদি কোনো সমস্যা মানে থাকে, প্রেগনেন্সি কেউ থাকলে আপনার ডক্টরের পরামর্শ ছাড়া না খাওয়া বেটার।
আচ্ছা,
এছাড়া আর কোনো এটার কোনো kidney creatinine ক্রিটিনিনের হ্যাঁ জি জি silica, এছাড়া সবাই এটা খেতে পারে।
প্রেগনেন্সি এবং যাদের kidney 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 high high যাদের আছে, তো এটা আপনি তাহলে চায়নায় যেয়ে এটা দেখতে পাচ্ছেন, মানে আপনি বাঁশের খোঁজে গিয়েছিলেন নাকি?
চায়না দেখেছি, যে বাঁশের খোঁজে গিয়েছি আমি চায়নাতে।
তারপর চায়না
জি, যে আমার ওখানে আমার বন্ধুরা এটা দিয়ে আপ্যায়ন করেছে। কুনমিং ইউনিভার্সিটিতে আমি গিয়েছিলাম, কুনমিং, কুনমিংয়ের কুনমিংয়ে কুনমিং ইউনিভার্সিটির প্রফেসর আমার বন্ধুরা আছে।
এটা কোন ইউনিভার্সিটিতে গিয়েছেন? কুম্বিং। আচ্ছা আচ্ছা আচ্ছা
পৃথিবীর বাইশটা দেশে আমাদের এখন বাঁশের যারা কাজ করে তাদের সাথে আমাদের একটা সার্কেল ই আছে।
আচ্ছা। তো ওরা কি এই তাজা পাতা দিয়ে করে না?
এ তাজা পাতা যে আমাদের এইভাবেই খাইয়েছে, জাস্ট আমাদের ওখান থেকে বাগান থেকে পাতা নিয়ে জাস্ট যে প্রসেসে করেছে আমরা সেটাই এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করেছি।
আচ্ছা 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 আচ্ছা। এটা তো বাজারজাত করার কোনো ইয়ে নাই।
বাজারজাত আমরা অলরেডি কিন্তু <clears throat> পাচ্ছি। আমেরিকা থেকে পরশুদিন আমাকে ফোন করেছিলেন একজন, তিনি মানে চেয়েছেন এই যে ছয়টা কাপের অর্ডার আর হচ্ছে কিছু পাতা চেয়েছেন, উনি একশো ডলার পাঠাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং প্রচুর রিভিউ, মানে যারাই খাচ্ছে তারা বললো যে কিভাবে পেতে পারি। বাজারজাত আমরা ভবিষ্যতে করব, আমাদের যেহেতু প্রথমবার আসা, আমাদের তো এই ধারণাও ছিল না এইরকম সাড়া পাবো আমরা।
আচ্ছা। হুম হুম হুম।
আমরা করব, ভবিষ্যতে করব আমরা।
মানুষ কিন্তু আস্তে এখন কিন্তু আস্তে আস্তে স্বাস্থ্য সচেতন সচেতন হচ্ছে, যে মানুষ যেমন গ্রিন টি মানুষ কিন্তু এখন খায়, রং চা মানুষ এখন চিনি ছাড়া খায়, দুধ চা খাওয়ার অনেক কমিয়ে দিয়েছে।
জি জি জি
তো এটা একটা বাংলাদেশের জন্য নতুন একটা বিষয় হবে।
নতুন বিষয় হতে পারে, কারণ মেলাতে যেহেতু মানে খুব মানে প্রাইম প্লেসে এবং এত মানুষ দেখেছে, এটা আমরা আশা করি যে ছড়িয়ে যাবে।
হ্যাঁ, এটা মেলাতে অবশ্যই, এবং আমরাও ছড়িয়ে দেবো। এবং আপনার যে বাঁশের যে কাপের আইডিয়া, এইটা তো একটু অন্যরকম।
জি হ্যাঁ হ্যাঁ এটাও আমরা অনেক রিভিউ পাচ্ছি যে এটা যে ওয়ান টাইম হিসেবে ইউজ করা যায়, যে মাটির পাত্রে চা খাই আমরা, তার বদলে কিন্তু এটাও ইউজ করা যায়।
হুম হুম
মানে আমাদের বাঁশ যেগুলো হচ্ছে কি মেইনলি হচ্ছে ট্রিট করা, ট্রিট করা বাঁশ হচ্ছে দশ পনেরো বছর টিকে থাকতে পারে।
হুম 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 হুম
এগুলো যেহেতু ট্রিট না, এটাও তাও এক দু মাস মানে ইউজ করা যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, thank you very much.